আপনাকে যে পাহাড় সমান কষ্ট দিয়েছে, আপনি তাকে যদি চুল পরিমাণ কষ্ট ফেরত দেন, সে নিতে পারবে না, সে সেই কষ্ট সহ্যই করতে পারবে না। আসলে আঘাত দেওয়া যতটা সহজ, কষ্ট দেওয়া যতটা সহজ, কষ্ট সহ্য করা ততটা সহজ না। আপনার জীবন যখন কঠিন সময়ের মধ্য দিয়ে পার হবে, স্বাভাবিকভাবেই আপনি ভাববেন আল্লাহ কেন সাহায্য করছে না। একটা কথা মনে রাখবেন, পরীক্ষার সময় শিক্ষক কিন্তু নীরব থাকেন। মায়া এমনই একটা জিনিস, মায়া সব মানুষের জন্যে হয় না, তবে যে মানুষটার জন্যে মায়া হয় সে মানুষটা বোঝে না। গায়ের রং কালো হোক তাতেও সমস্যা হয় না, যদি মানুষটা পাগল হয় তবু সমস্যা নেই, মানুষটার অতীত যদি খারাপ থাকে তবু তাকে নিয়ে সংসার করা যায়, কিন্তু পর পুরুষ নিয়ে আড্ডা দেওয়া নারীর সাথে চলা যায় না, সংসার করা যায় না। চরিত্রহীন নারী হলে তার সঙ্গে একসাথে থাকা তো দূরেই থাক, তার সাথে চলা যায় না। কোনো সম্পর্কই আসলে হঠাৎ করে নষ্ট হয়ে যায় না। আপনার হয়তো সেটাই মনে হচ্ছে, সম্পর্ক হঠাৎ করে নষ্ট হয়ে যাচ্ছে। আসলে ওই মানুষটা আপনাকে অনেক আগে থেকেই ছেড়ে যাওয়ার প্ল্যান করে আছে। আপনাকে সে আসলে ভালোবাসে না। আসলে মানুষটা এখনকার সেই রূপটা আগে দেখানোর সুযোগ পায়নি। প্রায়ই একটা কথা শুনি, কথাটি হচ্ছে পরকীয়া আসক্ত পুরুষের কাছে কখনোই তার নিজের স্ত্রী আপন হয় না, প্রিয় হয় না। কথাটি তো আসলেই সত্য। নিজের স্ত্রীর সন্তান তার কাছে যদি প্রিয় হতো তাহলে সে কি আর পর নারীকে সময় দিত? সারাদিনের কর্মব্যস্ততা, ক্লান্ত শরীর নিয়েও সে যখন পর নারীকে সময় দেয়, সেই পর নারীর প্রতি তার মোহ আছে বিধায় তো সময় দেয়, তাই না? বের হয়েই রাস্তার ওপাশে দেখতে পাচ্ছি ডিম সিদ্ধ হচ্ছে, তো চলে আসলাম। এখানে ডিম সিদ্ধ খেতে হবে, নিয়ে নিলাম একটা ডিম। সিদ্ধ ডিম খাওয়া শেষে চটপটি খাওয়া শুরু করলাম। চটপটি খেতে খেতে একটা কথা বলবো আপনাদের, যে পুরুষ পরকীয়া করে, যে পুরুষ পরকীয়া করে সে পরকীয়া করবেই, তাকে আপনি কোনোভাবেই আটকাতে পারবেন না। যে পুরুষ পরকীয়া করে তাকে ছেড়ে দিন, সে জীবনটাকে ইচ্ছা মতো এনজয় করুক, আল্লাহর হস্তে তাকে ছেড়ে দিন, আল্লাহ তাকে উপযুক্ত শিক্ষা দিয়েই ভালো পথে ফিরিয়ে আনবে ইনশাল্লাহ। ধৈর্য ধরুন আর অপেক্ষা করুন এবং শেষ পরিণতি দেখতে থাকুন। আপনার আশেপাশে যত মানুষের ভিড় দেখছেন তারা সবাই নিজের স্বার্থের কারণেই আছে। তাই আপনার আশেপাশে এত মানুষের ভিড় দেখে খুশি হওয়ার কিছু নেই। মনে রাখবেন, অন্ধ মানুষটা যখন প্রথম চোখে দেখে তখন হাতের লাঠিটাই কিন্তু ফেলে দেয়, অথচ দুঃসময়েই এই লাঠিটাই তার সব থেকে বেশি প্রয়োজন ছিল। প্রয়োজন ফুরিয়ে গেলে কেউ কাউকে আর মনে রাখে না। চালাকি করে অনেক কাজ উদ্ধার করা যায়, চালাকি করে অনেক অল্প সময়েও ভীষণ সাকসেসফুলও হওয়া যায়, কিন্তু চালাকি করে কোনো সম্পর্ক কিংবা কোনো বন্ডিং কখনো দীর্ঘদিন ধরে রাখা যায় না।